উপকারী হয়েছে, রাজ্যের মানুষের উপকার হয়েছে। সরকারি অফিসে তো এমনিই কাজ হয় না, দুদিন বন্ধ থাকলে অন্তত ইলেকট্রিসিটি বিল, গাড়ি ঘোড়া, তেল এগুলো তো বাঁচলো, পলিউশন কমলো, অসুবিধা কোথায়? স্কুল ছুটি দিয়ে স্কুলে পড়ালেখা হয়?
506।
8000 স্কুল বন্ধ করে দিয়েছে, তার বেলা আপনার দুঃখ নেই দুদিন ছুটি দিয়েছে বলে যত রাগ। বাঙালির ছুটিটা দুর্গাপুজো, এটা কি দুর্গাপুজোর সাথে এক্সটেন্ড করে দিয়েছে, একেবারে জুড়ে দিয়েছে? যদি ভুলে গিয়ে থাকে বলুন এটা দুর্গাপুজোর ছুটি ঘোষণা করে দিচ্ছে, ঝামেলা মিটে যাবে।
আপনি
কিন্তু মুখে যাকে নিতে হবে তাকে বলুন, নামায় বলছেন কেন? উনি দায় নিন, উনি দায় না নিন, আমার এলাকায় জল জমলে ফিরহাদ হাকিম দায়ী হন না। আমার এলাকায় জল জমলে কলকাতা পুরসভা দায়ী হয় না, কাউন্সিলর দায়ী হয়। ঠিক এটাতেও মুখ্যমন্ত্রী আর ববি হাকিম মুখে যাই বলুক, মানুষ জানে দায়িত্ব কার। আমি জানতাম না যে উনি ছোট ছিলেন, উনি বৃষ্টি দেখেননি, উনি রোদ্দুর দেখেননি, হ্যাঁ, উনি শুধু লুঙ্গি পরে গেঞ্জি পরে খাটে শুয়ে টাকাই দেখেছেন। তো আমি কি করতে পারি তার জন্য? বাংলার মানুষ কি করতে পারে? আমরা তো এ দেখিনি, কোভিড দেখিনি। মোদিজি তো কোভিডের ভ্যাকসিন করে ভারতবর্ষের সহ আরো বহু দেশের মানুষের প্রাণ বাঁচিয়ে দিয়েছে, তাই না? তাহলে আপনি হেলমেট পরেন কেন? আপনি হেলমেট পরেন কিসের জন্য? একদিন গাড়ি থেকে পড়ে যাবেন সারা জীবনের মধ্যে, তার জন্য হেলমেট পরেন। প্রিকশনটা কি ছিল? খাল বোঝানো নিয়ে তো আমরা বারবার অভিযোগ করেছি। খাল বুঝিয়েছেন, গঙ্গায় ড্রেনে এ নেই, ড্রেজিং নেই, তো এটা হবেই। উনি নবান্নে থেকে আর উনি কর্পোরেশনে থেকে বাংলার মানুষের কি লাভ হয়েছে? কলকাতার শহরে কুকুরের আর মানুষের লাশ একসাথে ভাসছে। কলকাতা শহরে কুকুর মানুষের লাশ একসাথে ভাসছে, উনি থেকে কি লাভ হয়েছে?
6 5।
হাফ প্যান্ট পরে এসে খিচমেরি ফটো, হ্যাঁ, ওই আগের বারে সৌগত রায়কে দেখেছিলাম ভোটের আগে নর্দমা সাফ করছিল, আর আজকে হ্যাঁ ওই একে দেখা যাচ্ছে মেয়র ছাতা দিয়ে নর্দমা সাফ হয়।
ঠিক আছে,
মেয়র কেন নর্দমা সাফ করবে আমি জানতে চাই। মেয়রের কাজ কি নর্দমা সাফ করা?
আপনি যদি পরে
কিন্তু কিছুদিন আগে তার রেজাল্ট দেখিয়ে দিল ভগবান যে তুই কত বড় মিথ্যাবাদী, হয়ে গেল।
এই নাম্বারে ফোন করাবো আপনাকে।
না, কোনো দুর্ঘটনাই কেউ চায় না, কিন্তু প্রকৃতির সাথে খেললে প্রকৃতিও আপনার সাথে খেলবে, এটা রুল। আপনি ওই লেক টাউনের এটা খালটাকে বুঝিয়ে দেবেন, দিয়ে পার্ক বানাবেন, পার্কে আপনি রেস্টুরেন্ট খুলবেন, পার্কে আপনি এর দোকান খুলবেন, স্টল খুলবেন, কাটমানি খাবেন, তাহলে এই ঘটনা।